কিন্তু এই সন্ধেবেলা আসা না ভীষণ বিরক্ত লাগে। তো দেখি এখন প্রোডাক্টটা কীরকম, না হলে
ভালো। তো কোয়ালিটিটা দেখে আমার একটুখানি মনটা শান্তি হলো, তাহলে আর ফেরত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এই গরমে। তো আমরা তিনজনেও যে খুব ভালো আছি সেরকমটা নয়, ওই একটু আধটু ঠান্ডা লেগেছে, কখনো ওই মামা একটু হাঁচি টাচি দিচ্ছে, এইরকম ব্যাপার। তো যাই হোক, আজকে যেটার জন্য মেন ভিডিওটা করা সেটা হচ্ছে এই যে দেখো, এই যে এই বক্সটা এই মাত্র এসেছে। তো এত বিরক্ত লেগে গেছে এই সন্ধেবেলা করে, মানে পার্সেল নেওয়া খুব বিরক্ত লেগে যায়। সকালের দিকে হলে ঠিক আছে, মানে দুপুরটাও ঠিক আছে, আমি মনে করছি বিকালটাও ঠিক আছে, কিন্তু এই সন্ধ্যের দিকে বা এই রাত্রিবেলা আটটার সময় হ্যাঁ পার্সেল নিতে বিরক্ত লেগে যায়। এটা ফ্লিপকার্ট থেকে মানে হ্যাঁ দিনের দিন যদি অর্ডার হয় সঙ্গে সঙ্গে মানে ডেলিভারি দেয় সেটা আলাদা, কিন্তু কবে থেকে ডেলিভারির জন্য মানে আমি অর্ডার দিয়েছি আজকে, সেটা কালকে আসার কথা, আজকে এসছে ঠিক আছে, কিন্তু এই সন্ধেবেলা আসা না ভীষণ বিরক্ত লাগে। তো দেখি এখন প্রোডাক্টটা কীরকম, না হলে তো ক্যান্সেল করতে হবে। আমি না একটু বলে নিই, আমি ওদেরকে যখন ফোন করলো তখন বললাম যে কাইন্ডলি আপনি একটু সকালবেলা দেবেন, কালকে সকালবেলা দেবেন, আজকে আমি থাকছি না। তো বললো যে না, হয় আজকে নিতে হবে, না হলে ক্যান্সেল করে দিতে হবে। মানে এটা কি? এবার কত শখ করে কবে থেকে আমি আশা করে আছি যে এরকম একটা মানে ওয়াটার বোতল আসবে, সেটটা আসবে, সেটা ফট করে ক্যান্সেল করে দেবো বলুন তো? তোমরা বলো, বলুন বলছি, হ্যাঁ সবাই আর কি, বড়রা যদি থাকো তাহলে তাহলে আপনারা বলুন, আর যারা সমবয়সী তারা বলো এটা কি ঠিক? মানে আমি জানি না, এটা যারা আমার চ্যানেলে যদি কেউ দেখো যে এরকম যারা ফ্লিপকার্টে এরকম ডেলিভারিতে কাজ করো তাদেরও বলছি প্লিজ, মানে জানি দেওয়া আছে যে এগারোটা পর্যন্ত, তাহলে সারা দিনটা আমি কোথাও বেরোবো না তো। মাথাটা সত্যি গরম হয়ে গেছে, মানে খাওয়া হচ্ছে না, কিছু হচ্ছে না, মানে শুধুমাত্র মানে ফ্লিপকার্টের অর্ডারের জন্য আমি কখন থেকে বসে আছি সারাটা দুপুর, মানে ঘুমোচ্ছি, ঘুমানোর সময় আমি একটু ফোনটা আর কি সাইলেন্টে দিয়ে রাখি বা ভাইব্রেটে দিয়ে রাখি, সে অন করে রেখে দিয়ে হয়েছে, মানে রেখে দেওয়া দিতে হয়েছে আর কি। মানে বিরক্ত লেগে গেছে আমার, বিরক্ত লেগে গেছে। আমি এবার মানে সত্যি কথা বলতে কি, এবার মানে যদি অপশান থাকে যে কখন ডেলিভারি হবে আমি সেইটা দিয়ে দেবো। আমি জানি না সেটা কোনো অপশান থাকে কি না, তোমরা যদি মানে তোমরা যদি জানো তাহলে আমাকে সেটা জানিও যে এরকম অপশান থাকে যে কখন ডেলিভারি হবে, তাহলে আমি সেই টাইমটা দেবো সকালের দিকে, তাহলে সকালের দিকে চলে আসবে। তো চলো, অনেক কথা বললাম, অনেক রাগ আমি তোমাদেরকে মানে বের করলাম আর কি। তো প্রোডাক্টটা দেখি চলো, জানি না ক্যান্সেল করতে হবে কিনা, ভালো লাগছে না।
তো এই যে বক্সটা করে এসেছে, তো এটাই দেখো, এই যে ছটা ওয়াটার বটলের সেট, দুটো স্কাই ব্লু, দুটো ইয়েলো আর দুটো হচ্ছে পিঙ্ক। হ্যাঁ, তো চলো চটপট ইয়েগুলো দেখাই। হ্যাঁ, বোতলগুলো এই যে এরকম প্রত্যেকটাতে এরকম প্লাস্টিকের প্যাকেট আছে, আর কোয়ালিটিটা তো দেখে মনে হচ্ছে ভালোই আছে আর কি। তো রেগে মেগে ভেবেছিলাম যে ক্যান্সেল করে দেবো, তো দেখি এখন কীরকম। তো প্যাকেটটা খুলে একটুখানি খুলেছিলাম আমি আগে, সেই জন্য আমি ওপেন করে ফেললাম তাড়াতাড়ি। তো এই যে ট্রান্সপারেন্ট, আর কোয়ালিটি বেশ ভালো। হুম, তো আমার কাছে এই মিল্টনের বোতলটা আছে, এটাও মিল্টনের। তো এটারও যেরকম প্লাস্টিকটা এটারও সেরকমই, একটু কমা হতে পারে, তাও ঠিক আছে। এটা যেমন বেশ মোটা পুরু টাইপের, তো এটা পাতলা, ঠিক আছে। আর যে ঢাকনাটা ওপেন করলে এটা মুখটা বড়ই, আমি ভেবেছিলাম যে একটু সরু হবে, কিন্তু মুখটা বেশ বড়ই। হুম, আর ঢাকনাটাও ঢাকনাটাও খুব ভালো, মামা এখানে আছে, বেশ ভালো। তো কোয়ালিটিটা দেখে আমার একটুখানি মনটা শান্তি হলো, তাহলে আর ফেরত দিতে হবে না। এটা এক লিটারের বোতল প্রত্যেকটা। তো চটপট প্রত্যেকটা আমি দেখিয়ে দিই। হুম, এটা গেল। আচ্ছা, এটা আরেকটা, এটা খুলবো তো বটেই, খুলে খুলে দেখে নিই, যদি কোথাও ফাটাফুটি থাকে তাহলে তো আমাকে আবার ব্যাক করতে হবে। না, কোথাও ফাটাফুটি নেই, ঠিকঠাকই আছে। হুম, দাঁড়াও, এই যে এটা ইয়েলো, ইয়েলো বলতে একটু অরেঞ্জ টাইপের। হুম, এটা অরেঞ্জের মতন, কোনো দাগ দুগ কিছু নেই। এখানে কি একটা লেখা আছে, কোম্পানির লেখাটা আছে, আর একটা লোগো আছে। এই লোগোটা কিসের আমি ঠিক জানি না, তো আমি যেগুলো মেন দেখার সেগুলো দেখে নিই। হুম, দাঁড়াও মামা, দেখে নিই, তারপর তোমাকে সব কটা দিয়ে দেবো, তুমি তারপর নিয়ে খেলবে। হ্যাঁ, এটা আরেকটা ওই অরেঞ্জ বা ইয়েলো এরকম কালারগুলো বেশ ভালো, ট্রান্সপারেন্ট, এটা আমার বেশি ভালো লেগেছে। হুম, ট্রান্সপারেন্ট বলেই আমার বেশি ভালো লেগেছে, খুব বেশি মানে ঘন থাকবে সেটা ভালো না। তো খুব তাড়াতাড়ি আমি দেখছি, এবং প্রত্যেকটা ভালো, এবং কোম্পানির নাম যেরকম মিল্টনের কোম্পানির নাম এই, এই মুখের জায়গাটায় লেখা আছে, এগুলোতেও লেখা আছে সেম। আর হচ্ছে এটা পিঙ্ক, পিঙ্কটা আমার বেশি ভালো লেগেছে, পিঙ্কটা আর স্কাই ব্লুটা বেশি ভালো লেগেছে। তো দেখে নিই। হুম, এটার প্রাইস বলছি তোমাদেরকে, এটার প্রাইস প্রিন্টেড প্রাইস যেটা ছিল সেটা তো এখন প্রিন্টেড প্রাইসটা দেখতে পাবো না। তো আমি এটা পেয়েছি হচ্ছে ওই দুশো একশো নব্বই, ঠিক আছে, একশো নব্বই টাকায় পেয়েছি। তো বুঝতে পারছো, তার মানে দুশো টাকার মধ্যে ছটা ওয়াটার বোতল। তো কোয়ালিটি সেই টাকা অনুযায়ী বেশ ভালো। হ্যাঁ, আমি যদি মিল্টনের বোতল নিতে যাই তাহলেও আমার ওরকম মানে বেশ অনেকটাই দাম পড়ে যেত ছটা বোতলের যে সেটটা, প্লাস হচ্ছে একই রকম দেখতে হয়ে যায় অনেক সময়। তো আমার এই বোতলগুলো ভীষণ ভালো লেগেছে। তো দাঁড়াও এই বক্সটা ইয়ে করে দিই। আচ্ছা, এই যে দেখো আমার সব বোতলগুলো একসঙ্গে আমি কি তুলতে পারবো? এই যে এই যে সবকটা ওয়াটার বোতল বেশ ভালো হয়েছে। আমার দুশো টাকার মধ্যে একশো নব্বই টাকা বলতে তাও হচ্ছে ওই পাঁচ টাকা যে এক্সট্রা লাগে না ডেলিভারি, মানে ক্যাশ অন ডেলিভারি করলে, তো সেটা তার মানে বুঝতে পারছো একশো পঁচাশি টাকার মধ্যে আমি এই ছটা বোতল পেয়েছি এবং প্রত্যেকটা ভীষণ ভালো লেগেছে। আমার রাগটা একটুখানি কমেছে। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা হলেও ভাগ্যিস আমি রাগ মাগ করে ক্যান্সেল করে দিইনি, এটাই জাস্ট। তো খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি তোমরা চাও তাহলে এটা কিন্তু পারচেস করতে পারো। খুব ভালো, মানে কোম্পানিটাও ভালো, আর প্রত্যেকটা এক লিটারের, বুঝতে পারছো তো, মানে ছটা যদি মোটামুটি তিনটেও যদি শেষ করা যায় তাহলে জানবো যে আমার সারাদিনে তিন লিটার জল আমার শেষ হয়েছে। তা যাই হোক, মাম্মা খুব চেঁচামেচি করছে বোতলগুলো নেবে বলে, তো আমি এখানে র্যাপ করছি, একটা বোতল ওকে দিই, এ নাও এ নাও একটা বোতল, হ্যাঁ একটা বোতল ওকে দিয়েছি, তো তবে শান্ত হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। এখন টাটা।